সুপ্রিয় দর্শক, আজ হচ্ছে 23শে জুন সোমবার। প্রতিদিনের মতো আবারও চলে এলাম এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বহু জেলায় চলছে টানা বৃষ্টি। আজও রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি অব্যাহত হয়েছে, যদিও কোথাও কোথাও এর প্রকৃতি কিছুটা বদলেছে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী গত 13ই জুন থেকে মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করার পর থেকেই রাজ্যে শুরু হয়েছে দফায় দফায় বৃষ্টি। বর্তমানে এই মৌসুমি অক্ষরেখার প্রভাব কিছুটা দুর্বল হলেও আবহাওয়া দফতরের মতে উত্তরবঙ্গে নতুন একটি নিম্নচাপ সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল, অর্থাৎ 24শে জুন থেকে। আজ সোমবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় সকাল থেকেই আকাশ মেঘলা, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে। আজকের বৃষ্টির পূর্বাভাস অনুযায়ী কলকাতায় আজ 20 থেকে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গে বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রইল। পাহাড়ি এলাকায় ধসের আশঙ্কা থাকার বিশেষ সতর্কবার্তা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে সোমবার উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ সিস্টেম তৈরি হতে পারে। এর ফলে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ উভয় অঞ্চলে ফের এক দফা নতুন করে বৃষ্টি শুরু হতে পারে। বিশেষ করে দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আগামীকাল কয়েকদিনের পূর্বাভাস নিচে দেওয়া হলো। তো 24 ও 25 তারিখে দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে পাহাড়ি অঞ্চলে প্রবল বৃষ্টির সঙ্গে ধস নামার সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের শহরাঞ্চলে জল জমার পরিস্থিতি আবারও তৈরি হতে পারে। সাধারণভাবে বলা যায়, 25শে জুন পর্যন্ত রাজ্যে প্রায় প্রতিদিন কোনো না কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝে এক দুদিন বৃষ্টি কিছুটা কমলেও নতুন সিস্টেম আসার সম্ভাবনা থাকায় জুন মাস জুড়েই আবহাওয়া থাকবে রীতিমতো সক্রিয়। এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে আবহাওয়ার আপডেটগুলি দেখছেন তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা আপনার জেলার আবহাওয়ার আপডেটগুলি তুলে ধরতে পারবো। এর সাথে বন্ধুরা, প্রতিদিনের আবহাওয়ার এরকম নির্ভরযোগ্য আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বৃষ্টির দিনে সাবধানে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।